ভোরের আলো গায়ে মেখে বেরিয়ে পড়েছি ট্রেনে করে। ভাইফোঁটার দিন সকাল সকাল চলেছি বড়মার কাছে। হ্যাঁ, নৈহাটির বড়মার কাছে। বর্তমানে Kali পুজোতে বড়মার কাছে না গেলে কি চলে? যেই না ভাবা সেই কাজ। Kali পুজোর দিন তো প্রচণ্ড ভিড় হয়, সঙ্গে ছোট কন্যাও থাকে, তাই বলে সাহস পায় না। তাই ভিড় এড়াতে ও বড় মাকে দেখতে ভাইফোঁটার দিন ভোরবেলায় বেছে নেওয়া। বাড়ি থেকে টোটো করে প্রথমে গেলাম খড়দা স্টেশন। টোটো ভাড়া 100 টাকা নিল। তো স্টেশন পৌঁছেই ট্রেন পেয়ে গেলাম কল্যাণী সীমান্ত। আগে থেকে ইউটিএসের মাধ্যমে টিকিট কাটা ছিল। ট্রেন ভাড়া পড়লো রিটার্ন সমেত এক একজনের 10 টাকা করে। ট্রেন তো পুরো গড়ের মাঠ। নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যখন বেরোলাম বেশ ভিড়, তো যথারীতি ব্যারিকেড দেওয়া আর বিশাল রাস্তা ঘুরিয়ে বড়মার কাছে যেতে দিচ্ছে। তো যখন আমরা সেই রাস্তা দিয়ে হেঁটে চললাম, বিভিন্ন পূজা মণ্ডপ পড়লো, আর তার মধ্যে এই প্যান্ডেলটাকে দেখো, বাচ্চাদের জন্য আদর্শ। যেসব বাচ্চা দুষ্টামি করবে তাদেরকে একদম ভয় পাওয়ানোর জন্য এখানে নিয়ে আসা যায়। baroma অবধি পৌঁছতে পৌঁছতে কিন্তু অনেক পূজা মণ্ডপ দেখা হয়ে যায়। সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিও এখানে দেখতে পেলাম। ঠাকুর দেখতে দেখতে এবার কিছু তথ্য দিই। যদি আপনারা কলকাতা থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে ট্রেনে আসা সবথেকে সুবিধাজনক। নৈহাটি লোকালে উঠলে একদম নৈহাটি স্টেশনে, অথবা যেগুলো কল্যাণী সীমান্ত যায়, কৃষ্ণনগর যায়, সেগুলোতেও নৈহাটি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই একটুখানি হেঁটে পৌঁছতে পারেন এখানে।
এখনো উপরে টাকা দিইনি, তাতেও কিন্তু বেশ ভিড়।
নৈহাটির বড়মার উচ্চতা প্রায় 14 হাতের মতো, বা বলা যায় 21 ফুটের কাছাকাছি।
দেখতে পাচ্ছি সব বড়মার দিকে চলেছে। বাহ, কি সুন্দর গো।
কথিত আছে ভবেশ চক্রবর্তী এই পুজো স্থাপন করেন, যার নামে আগে এই কালীমাকে ভবেশ Kali হিসেবেও ডাকা হতো।
বর্তমানে বড়মার মন্দিরটা কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে। এখানে নিত্য পুজো দেওয়ারও সুবিধা আছে। এখানে সোম, বুধ, শুক্র নিঃশুল্কভাবে মায়ের প্রসাদ দেওয়া হয়ে থাকে। দীপান্বিতা অমাবস্যায় মায়ের যে বড় পুজো হয়, তার আগে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এখানে খুঁটি পুজো হয়ে থাকে। 5 দিন ব্যাপী এই পুজো চলে আর লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়ে থাকে দিনরাত ধরে। কত মানুষ এখানে মানত করে যায়, দণ্ডি কাটে, যা দেখার মতো এক ব্যাপার। দীপান্বিতা অমাবস্যায় বা বলা যায় Kali পুজোয় প্রথমে বড়মার পুজো দিয়ে শুরু হয় নৈহাটির Kali পুজো, তারপর একে একে সব Kali পুজো শুরু হয়ে থাকে। আর ভাসানের সময়ও একই ব্যবস্থা, প্রথমে বড়মার ভাসান হয়, তারপর বাদবাকি সব Kali ঠাকুরের বিসর্জন যায়। এখানে কিন্তু কারোর কাছ থেকে কোনো চাঁদা নেওয়া হয় না, ভক্তেরাই মাকে সুন্দর সুন্দর শাড়ি, গয়না, এমনকি পুজোর সামগ্রী সব দিয়ে থাকে।
আজকে bhaifota সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু অবস্থাটা দেখো বিশাল ভিড়, ভাবিনি এতটা ভিড় হবে। প্রচুর ভিড়, ট্রেনে কিন্তু টোটালি ফাঁকা ছিল, ভেবেছিলাম ফাঁকায় ফাঁকায় দেখা হবে, কিন্তু বেশ ভিড়, কিন্তু তাও মাকে ভালোভাবেই দেখতে পেয়েছি।
baroma দেখতে এসে উপরি পাওনা হলো পরপর আরও অনেক বড় বড় সুন্দর Kali ঠাকুরকে দেখতে পাওয়া, অসাধারণ মূর্তিগুলো, আর প্রত্যেকটাই কিন্তু বেশ বড়। এবছর যারা আসতে না পারলে আগামী বছরের জন্য প্ল্যান করে রাখো, অথবা মায়ের যে মন্দির হয়েছে সেখানে এসেও পুজো দিয়ে যেতে পারো। এই মূর্তিটা দেখো একদম tara মায়ের আদলে, আর প্রতি বছর তারা এরকমই মূর্তি তৈরি করে থাকেন।
আর স্টেশনের কাছে একটা দোকানে হিঙের কচুরি, ছোলার ডাল আর ল্যাংচা খেয়ে বাড়ি ফিরলাম।